Patuakhali নামটি শুনলে চোখের সামনে ভেসে ওঠে বঙ্গোপসাগরের জলরাশি, সবুজ চর আর প্রাণোচ্ছল মানুষের জীবন। কিন্তু এর আড়ালে রয়েছে এক নোংরা খেলা, সাংবাদিকতার নামে প্রতারণা, চাঁদাবাজি আর অপরাধীদের আশ্রয়দাতা হয়ে ওঠা একদল তথাকথিত সংবাদকর্মী। এরা সাংবাদিক নয়, বরং সুযোগ সন্ধানী ডাকাত। আমাদের অনুসন্ধানে উঠে এসেছে এমন এক ভয়ঙ্কর বাস্তবতা, যা কেউ হয়তো কল্পনাও করেনি।
এই মলিন যে তোরে 12,000 টাকা যে বিকাশ করছে, সেইটা পর্যন্ত মেসেজে দেখছি সেটা, ঠিক আছে?
পটুয়াখালী জেলা আওয়ামী লীগের সভাপতিকে ন্যাক্কারজনকভাবে ব্যবহার করা হয়েছে।
এই ব্যক্তি মালয়েশিয়ার সাম্বিয়াস পটুয়াখালী বড়বিঘাই বাড়ি, তারে দিয়ে অনেক কিছু ফেসবুক লেখাইতেছে এই ব্যক্তি।
ও টাকা চাইছে 20,000 কিনে।
পটুয়াখালী এ জেলার আয়তন প্রায় ৩,২২১.৩১ বর্গ কিলোমিটার। জেলার মধ্যে রয়েছে ৮টি উপজেলা। প্রতিটি উপজেলায় প্রায় ৩০০রও বেশি সাংবাদিক রয়েছে। তবে এর মধ্যে অন্যতম পটুয়াখালী সদর উপজেলা। এই উপজেলায় সাংবাদিকদের মোট ৪টি প্রেস ক্লাব ও কয়েকটি সংগঠন রয়েছে। এর মধ্যে ভয়ঙ্কর চাঁদাবাজ, সন্ত্রাস, প্রতারক, মাদক ব্যবসায়ীদের নিয়ে গঠিত একটি প্রেস ক্লাব, যার নাম পটুয়াখালী জেলা প্রেস ক্লাব। কথিত এই ক্লাবটির চাঁদাবাজ সাংবাদিকরা পটুয়াখালীবাসীর জন্য কতটা ঝুঁকিপূর্ণ এবং তাদের পেছনে থাকা ভয়াবহ ব্যক্তিদের মুখোশ উন্মোচন করতেই আমাদের আজকের অনুসন্ধান। অনুসন্ধানে উঠে এসেছে অপ্রত্যাশিত এক পটুয়াখালীর চিত্র। গত ১৬ বছরে স্বৈরাচার হাসিনা সরকারের শাসন ক্ষমতায় পটুয়াখালীতে যারা নির্যাতিত হয়েছেন তারা এখনই সিদ্ধান্ত নেয়ার প্রস্তুতি নিন। আজ পটুয়াখালীতে মুজিব আদর্শে বিশ্বাসী ও হাসিনা প্রেমী সাংবাদিকদের আমলনামা এক্সপোজ করা হবে। ফ্যাসিবাদের দোসর এসব সাংবাদিকদের আমলনামা দেখার পর সিদ্ধান্ত আপনাদেরই নিতে হবে, তাদের কাছ থেকে আসলে কতটুকু সুযোগ নিবেন কিংবা দিবেন। পটুয়াখালী সদর উপজেলায় ধান্দাবাজির বড় একটি দোকানের কথিত নাম পটুয়াখালী জেলা প্রেস ক্লাব। যোগ্যতা নয়, ধান্দাবাজি, চাঁদাবাজি কিংবা অবৈধ কোনো কাজে জড়িত থাকলে ক্লাবের সদস্য পদ পেয়ে যায় যে কেউ। স্বৈরাচার হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালীন আওয়ামী লীগ নেতাদের উলঙ্গ সমর্থন ও দালালির মধ্য দিয়ে পটুয়াখালীতে বিভিন্ন প্রকল্পের টেন্ডার বাণিজ্য, চাঁদাবাজি করে অগণিত অর্থের মালিক হয়েছেন ক্লাবটির পরিচয়ধারী কয়েকজন বড় মাপের চাঁদাবাজ সাংবাদিক। প্রতারণা, চাঁদাবাজি, মাদক ব্যবসা সহ বিভিন্ন অপকর্ম থেকে উঠে আসা অনেকেই এখন ক্লাবটির সদস্য হয়ে জেলা শহরে বিরাট মাপের সাংবাদিক পরিচয় দাপিয়ে বেড়াচ্ছেন।
আর তোমার বাবা যে একটা কমপ্লেন করেছিল সেখানে কিন্তু তোমার দ্বিমত আছে কোনো? তোমাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই মর্মে এখন তুমি তোমার
বুদ্ধি খাটিয়ে প্রশাসনকে হাতে রেখে ক্ষমতার দম্ভ দেখাতে সাংবাদিকতা পেশায় যুক্ত হওয়া অপরাধীরা এখন সদর উপজেলার মহাব্যক্তি পরিচয়ে জেলা প্রশাসক ও পুলিশ সুপারের কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন প্রশাসনিক দপ্তরে ঘুরে বেড়াচ্ছেন। এ যেন দেখার কেউ নেই। কথিত পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের তিন সাংবাদিকের চাঁদাবাজির দুইটি অডিও এসেছে আমাদের হাতে। অডিও দুইটি স্পষ্ট প্রমাণ করে নিউজ সংক্রান্ত বিষয়ে মোটা অঙ্কের টাকা সহসভাপতি কাইয়ুম উদ্দিন জুয়েল ওরফে কানা জুয়েল। 2017 সালের নভেম্বরে পটুয়াখালী শহরের ইয়াবা ব্যবসায়ী ও শ্রমিক লীগ নেতা নোমান আরিফ এবং র্যাবের হাতে আটক হওয়া ভুয়া ডাক্তার নুরুজ্জামান তালুকদার সহ দলবল নিয়ে কমলাপুর ইউনিয়নের চরমৈশাদীতে বিএনপির ওয়ার্ড নেতা রফিক শিকদারের রোহান ব্রিক্সফিল্ডে দখল করতে যায় কাইয়ুম উদ্দিন জুয়েল। এ সময় স্থানীয় লোকজন সহ ব্রিক্সফিল্ডের মালিক পক্ষের লোকজন মিলেমিশে উত্তম মাধ্যম দিলে কোনোভাবে জীবন নিয়ে বেঁচে পালায় কানা জুয়েল।
ওই পাশে যে কম্পিউটার দোকান, এক দোকানে 10,000 কথা বলে, ঠিক আছে? একটা বাদ দিয়েছে কয়টা ভাইয়ের মাথায় উঠে হালাই দেবে, বাল কথা কয় 10,000 করে এইভাবে হালাই দেবে মাথায় উঠে।
ওই যে সংসার চালায় গরিব মানুষ বেলা, এনে কি আমি বড় হই করতে না, হেলি তোর ধরে নিছি।
আমি একটা কথা কম, এখন ধরে লইছেন, আমি কই একটা দোকান আছে, আপনি ওর নিজের কথা বাদ দিয়া 5,000 করে মাথায় হালাই দেন, 5,000 করে মাথায় হালাই দেন।
কথিত জেলা প্রেস ক্লাবের ৮ নং সাংগঠনিক সম্পাদক জলিলুর রহমান সোহেল এবং চাঁদাবাজদের মধ্যে অন্যতম চাঁদাবাজ হেলাল আহমেদ রিপন ওরফে ইয়াবা রিপন। 2016-17 সালে পটুয়াখালীতে ইয়াবা সাপ্লাই দেয়া রিপন এখন ক্লাবটির সাংবাদিক পরিচয়ে চাঁদাবাজি করে বেড়াচ্ছেন জেলা শহরে। বলা যায় সব চাঁদাবাজ সম্মিলিত হয়ে ক্লাবটির নাম ব্যবহার করে চাঁদাবাজি করছেন পটুয়াখালীতে। অনুসন্ধানে জানা যায়, সাংবাদিকতার সাইনবোর্ড ব্যবহার করে এভাবেই চাঁদাবাজি করেন প্রেস ক্লাবের প্রায় অর্ধেক সাংবাদিক। কথিত পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের সভাপতি আনোয়ার হোসেন ও সেক্রেটারি আব্দুস সালাম আরিফ। হাসিনা প্রেমী দুই ধান্দাবাজের প্রশিক্ষণপ্রাপ্ত চাঁদাবাজ সৈনিকদের চাঁদাবাজ পাওয়ারের বিশেষ দোয়া পরে ফু দিলে সৈনিকরা এসব অপকর্ম করে বেড়ায় পটুয়াখালী জেলা শহরে। চাঁদাবাজি করতে গিয়ে কোথাও কোনো ঝামেলার সৃষ্টি হলে পুলিশ প্রশাসন ম্যানেজ করে মুহূর্তেই সে ঘটনা ধামাচাপা দিতে প্রস্তুত থাকেন চাঁদাবাজ সৈনিকদের দুই পীর সাহেব।
কথিত পটুয়াখালী জেলা প্রেস ক্লাবের চাঁদাবাজদের প্রধান দুই পীর সাহেব আনোয়ার হোসেন ও আব্দুস সালাম আরিফের পরিহিত মুখোশের আড়ালে যা রয়েছে তা পটুয়াখালীবাসী হয়তো কখনো কল্পনাও করেনি। পটুয়াখালী সদর উপজেলায় সাংবাদিকদের মধ্যে পরিচিত নাম আব্দুস সালাম আরিফ। পটুয়াখালী প্রেস ক্লাবের অর্থ বিষয়ক সম্পাদক থাকাকালে ২০২১ সালের ৬ এপ্রিল প্রেস ক্লাবটির অর্থ আত্মসাতের অভিযোগ ওঠে তার বিরুদ্ধে। অভিযোগে বলা হয়, অনুমোদিত প্ল্যান থাকা সত্ত্বেও সাধারণ সভার সিদ্ধান্ত ছাড়া তার এক আত্মীয় প্রকৌশলীকে দিয়ে নতুন ফ্লোর প্ল্যান তৈরি ও সুপারভিশন বাবদ প্রেস ক্লাবের তহবিল থেকে ১৫,০০০ টাকা খরচ দেখান। পরে ২০ ফেব্রুয়ারি ২০২১ সালের আয় ব্যয়ের বিবরণীতে একই খাতে আরও ১০,০০০ টাকা দেখানো হয়, যা অর্থ আত্মসাতের শামিল বলে ধরা হয়। ২৭শে মার্চ ২০২১ সালে প্রেস ক্লাবের সভাপতি স্বপন ব্যানার্জির সভাপতিত্বে অনুষ্ঠিত কার্যকরী কমিটির সভায় বিষয়টি উত্থাপন করা হলে বিস্তারিত আলোচনার পর অভিযোগ প্রমাণিত হয়। এছাড়াও তার বিরুদ্ধে প্রেস ক্লাবের সম্মানিত সদস্যদের সাথে পেশাগত অসদাচরণের অভিযোগও সত্য প্রমাণিত হয়। ফলে সর্বসম্মত সিদ্ধান্তের ভিত্তিতে প্রেস ক্লাবের গঠনতন্ত্রের অনুচ্ছেদ ৫ ধারা ১ অনুযায়ী তার সদস্যপদ স্থগিত করা হয়। একই সঙ্গে তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য এক মাসের মধ্যে লিখিত জবাব দিতে বলা হয়, অন্যথায় সদস্যপদ বাতিল সহ গঠনতন্ত্র অনুযায়ী ব্যবস্থা নেয়ার সিদ্ধান্ত গৃহীত হয়। ঠিকাদারি, কমিশন বাণিজ্য, চাঁদাবাজি সবকিছুতেই তাদের সম্পৃক্ততা রয়েছে। দীর্ঘদিন ধরে তারা মেয়র মহিউদ্দিন আহমেদের ঘনিষ্ঠ হয়ে নিজস্ব ঠিকাদার প্রতিষ্ঠান ছাড়াই ঠিকাদারি কাজ নিয়ে নয়ছয় করে অবৈধ টাকার পাহাড় গড়ে তুলেছেন। আব্দুস সালাম আরিফ ও আনোয়ার হোসেন যতটা না মেয়র মহিউদ্দিনের কথিত উন্নয়ন তুলে ধরেছে, তার চেয়েও বেশি পটুয়াখালীর উন্নয়ন চেটেপুটে খেয়েছে। আপনাদের ক্লাবের ওই যে চাঁদাবাজদের রেকর্ড প্রচার হইল, এরপরে ওই যে সাংগঠনিক কোনো ব্যবস্থা নেয়ার আর কি কোনো কথাবার্তা বলছেন কিনা?
আমি যাদের বিষয়ে যে এই যে আমি কবে বলছি যে মাসুম মিরাজ এই অডিওগুলো দিচ্ছে, এটা আসলে কি বিষয়টা কি? আমি তো আপনাদের কাছ থেকে
এটা ৭ মাস আগের।
তারা বলছে না এটা অনেক আগের ঘটনা, ভুল বলছে, তাদের আত্মপক্ষ সমর্থন চেষ্টা করছে।
আমি তো আর কি আমরা মনে করি যে আসলে বললেই তো মুখের কথা বয়ান নিলেই যদি হয়ে যায় তাহলে তো সাংগঠনিক বলতে কোনো ইয়া থাকা উচিত না।
আপনাদের।
না, তুমি তো সাদাবাজ ক্লাব বলো আমাদের, ঠিক আছে, আমি তো এটা নিয়ে আপত্তি জানি, কারণ ওই প্রেস ক্লাবে যে পরিমাণে চান্দাবাজ আছে এর অর্ধেক হয় নাই। ওই যে তোমার একটা ক্লু বললাম যে তারা যে পরিমাণে করে, না না, এইখানে তোমার ক্লাবে হয়েছে গিয়ে যে আমরা তো সবেমাত্র শুরু করলাম।
আমি হচ্ছে
তো এখন কেউ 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 রে মানে এখন তুই মনে করো কি বাপ মাই তো ছেলে নিয়ন্ত্রণ করতে পারে না।
বাপ মায়ে নিয়ন্ত্রণ করতে না পারলে আপনার সাংগঠনিক ব্যবস্থা নিতে হবে।
আর এখন হয়েছে বড় সমস্যা।
তো চাঁদাবাজ যদি আপনি রাইখা এরপরে প্রশ্রয় দেন, তো
না না না, অলরেডি আমরা তো
আমি বলি কি সরকারি কোনো চাকরিতে বলে যে আগে কোনো রাষ্ট্রদ্রোহী মামলা বা এর কোনো দেশবিরোধী কার্যক্রমে জড়িত ছিল কিনা।
না, কিন্তু কাহিনী হয়েছে গিয়ে যে আমাদের যদি একটা অভিযোগ থাকতো, বুঝছো, কিছু জায়গায় তো আসলে যদি অভিযোগ থাকতো আমি কথা বলতে পারতাম একটা চিঠি নিয়ে। যেমন অভিযোগ, আমি রিসেন্টলি একটা অভিযোগ আমাদের আসছে লিখিত, আমি বলতে আমি যদি তোমার মনে করো তুমি হইলো গিয়া যে গুলি করছো তো অনেকগুলা।